Assalamualaikum। তো আশা করি নিশ্চয়ই সকলেই ভালো আছেন। আমি চাই আপনারা সবসময় ভালোর দলেই থাকুন। তো finally Brazil coach Dorival Junior already তার স্কোয়াডটা ঘোষণা করে দিয়েছে যে 23 সদস্যের স্কোয়াডটা নিয়ে ব্রাজিল কোচ এই মাসে দুটা ফিফা উইন্ডো খেলতে যাবে, যেখানে 21 তারিখ কলম্বিয়া এবং 26 তারিখ আর্জেন্টিনার বিপক্ষে খেলতে নামবে। তো যেই স্কোয়াডটা ডরিভাল জুনিয়র ঘোষণা করেছে, ওই স্কোয়াডে আমরা দেখতে পাইতেছি যে 3 জন গোলকিপার, 8 জন ডিফেন্ডার, 6 জন মিডফিল্ডার এবং 6 জন অ্যাটাকার রয়েছে। সো কারা কারা এই টিমটাতে ডাক পেয়েছে সেটা বলার আগে আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই যে এই টিমটাতে সারপ্রাইজিংলি একটা প্লেয়ারকে কিন্তু প্রথমবারের মতো ব্রাজিল জাতীয় দলে ডাকা হয়েছে, যিনি কিনা দুর্দান্ত ফর্মে রয়েছে ফ্লামিঙ্গের হয়ে, যে প্লেয়ারটার নাম হচ্ছে ওয়েসলি, রাইট ব্যাকে কিন্তু তাকে ডাকা হয়েছে। তারপর আমরা দেখতে পাইতেছি যে এই টিমটাতে দীর্ঘ 1 বছর 5 মাস পরে নেইমার জুনিয়রকে অ্যাড করা হয়েছে, যেটা এখন ব্রাজিলিয়ানদের জন্য স্বস্তির খবর। বাট এটা স্বস্তির খবর হলেও আপনারা যারা ব্রাজিলিয়ান ফ্যান আছেন, আপনারা যারা অস্কারের ফ্যান আছেন, তারা হতাশ হয়েছেন, কারণ অস্কারকে ব্রাজিল জাতীয় দলে ডাকা হয় নাই। অ্যান্টনির ফ্যান যারা আছেন তাদের এই অ্যান্টনির ফ্যানরাও কিন্তু হতাশ, কারণ অ্যান্টনিকে ব্রাজিল জাতীয় দলে ডাকা হয় নাই। অপরদিকে সেন্টার ফরওয়ার্ডে ইগার জেসুসকে ড্রপ করা হয়েছে, ডিফেন্সও মোটামুটি বেশ কিছু পরিবর্তন নিয়ে আসা হয়েছে। সো আজকের এই ভিডিওতে আমরা দেখি ব্রাজিল কোচ ডুরিভাল জুনিয়র কাকে কাকে ডেকেছেন। এখন যদি আমরা গোলকিপারের কথা বলি তাহলে দেখতে পারবো যে 3 জন গোলকিপার রয়েছে। একজন হচ্ছে অ্যালিসন বেকার লিভারপুল থেকে, বেন্টো আল নাসর থেকে, ম্যানচেস্টার সিটি থেকে ডাক পেয়েছে এডারসন। গত ফিফা উইন্ডোতে আমরা কিন্তু দেখেছি যে এই জায়গাতে ডাক পেয়েছিল ওয়েবারটন, তাকে ড্রপ করা হয়েছে। এখন যদি আমরা ডিফেন্ডারের কথা বলি তাহলে দেখতে পারবো যে দানিলোকে ডাকা হয়েছে ফ্লামিঙ্গো থেকে, গাব্রিয়েল মেগালেসকে ডাকা হয়েছে আর্সেনাল থেকে, গুইলহামে আরানাকে ডাকা হয়েছে অ্যাটলেটিকো এমজি থেকে, লিও অর্টিসকে ডাকা হয়েছে ফ্লামিঙ্গো থেকে, মার্কিনুসকে ডাকা হয়েছে পিএসজি থেকে, মরিলহোকে ডাকা হয়েছে নটিংহাম ফরেস্ট থেকে, ব্যান্ডারসনকে ডাকা হয়েছে মনাকো থেকে এবং প্রথমবারের মতো ব্রাজিল জাতীয় দলে ডাকা হয়েছে ওয়েসলিকে ফ্লামিঙ্গো থেকে। এখন যদি আমরা মিডফিল্ডারের কথা বলি তাহলে দেখতে পারবো যে হোল্ডিং মিডফিল্ডার হিসেবে ডাক পেয়েছে Andre Wolverhampton, Bruno Guimaraes Newcastle United, Gerson Flamengo, Joelinton Newcastle United, Matheus Cunha Wolverhampton এবং নেইমার জুনিয়রকে অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে ডাকা হয়েছে সান্তোস থেকে। এখন আমরা যদি অ্যাটাকের কথা বলি তাহলে দেখতে পারবো যে ফরওয়ার্ড লাইনে এস্তেবা উইলিয়ামকে আবারও ডাকা হয়েছে, যিনি কিনা দুর্দান্ত ফর্মে রয়েছে। জোয়াও পেদ্রোকে ডাকা হয়েছে ব্রাইটন থেকে, রাফিনহাকে সাধারণত তাকে ডাকার কথাই তাকে ডাকা হয়েছে বার্সেলোনা থেকে, রোদ্রেগোকে ডাকা হয়েছে রিয়াল মাদ্রিদ থেকে, সাবিনহো ডাক পেয়েছে ম্যানচেস্টার সিটি থেকে এবং ভিনিসিয়াস জুনিয়র ডাক পেয়েছে রিয়াল মাদ্রিদ থেকে। সো এটা হচ্ছে 23 জনের একটা স্কোয়াড, যে স্কোয়াডে আপনারা দেখতে পেয়েছেন নেইমার জুনিয়র নতুনভাবে ডাক পেয়েছে, আবারও 2023 সালের পরে আবারও ব্রাজিল জাতীয় দলে ডাক পেয়েছে। ওয়েসলি নতুনভাবে একেবারে অভিষেক হয়তোবা তার হতে চলেছে, যেখানে আমরা দেখেছি যে এই টিমটাতে অ্যান্টনিকে নেওয়া হয় নাই, এই টিমটাতে নেওয়া হয় নাই অস্কারকে। সো এটা হচ্ছে একটা প্রাথমিক ধারণা, প্রাথমিক স্কোয়াড, যে স্কোয়াড। সো এটা হচ্ছে ডরিভাল জুনিয়রের 23 সদস্যের স্কোয়াড, যে স্কোয়াডটা নিয়ে প্রাথমিক একটা ধারণা আপনাদেরকে দিলাম। সো এটা নিয়ে পরবর্তীতে ভিডিও আসবে, স্কোয়াডটা কেমন হয়েছে এটা নিয়ে পরবর্তীতে কথা বলার ট্রাই করব। তো এই টিমটাতে আপনারা কাকে কাকে মিস করতেছেন সেটা আপনারা কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করবো, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।